নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই শুভেচ্ছা। মায়ের আগমনের পরশে সবার হৃদয় ছুঁয়ে যাক, আনন্দে এবং ভালোভাবে কাটুক এই কামনায় আজকের ব্লগ শুরু করছি। মা ধরাধামে এসে গেছে, স্বর্গ থেকে মর্তে মা চলে এসেছে। দেবীপক্ষের সূচনার মাধ্যমেই শুরু দুর্গোৎসব।
তোমাদের আগে বলেছিলাম যে মাদ্রাজ থেকে আমার মা এই পেঁপের বীজগুলো নিয়ে এসেছিল, আমি লাগিয়েছিলাম। এই পেঁপেটা আজকে পেকেছে, তো তোমাদের দাদাবাবু পেরে নিয়ে আসলো সকালে। দু তিন দিন পর, দুদিন পরে খাওয়া যাবে। পেঁপেটা খুবই খুবই সুন্দর, ভিতরের কালারটা দেখতে অনেক সুন্দর। পাকলে অবশ্যই তোমাদেরকে কেটে দেখাবো ভেতরটা কেমন।
এক মন্দির থেকে পুজো চিঠি দিয়ে গেল, লেখাগুলো খুবই ভালো লেগেছে, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি দেখো। পড়ে আমার মনটা ভরে গেছে।
শরৎকালের নীল আকাশে হাওয়ার পূজা গন্ধ ভাসে, কাশফুলের ওই বনেতে খুশির তুফান মনেতে, বাজলো ঢাকের বাড়ি বই পড়া বাদ দি, সপ্তমীতে নতুন শাড়ি ঢাক পড়েছে পুজোর বাড়ি, মহাষ্টমীর অঞ্জলি আনন্দে মন চঞ্চলই, নবমীতে মন কাঁদে যাও না মাগো কদিন বাদে, যাবেই যদি শিবের ঘরে আসবে সে মা বছর পরে। খুবই ভালো। ঢাকের বাদ্য শঙ্খধ্বনি ছড়িয়ে দিতে শান্তির বাণী, বছর শেষে আবার এলো মা দুর্গার আগমনী, মুছে যাক জরা ব্যাধি মুছে যাক গ্লানি, শুদ্ধ হোক সুন্দর হোক জগতের সকল প্রাণী। খুবই ভালো মার এই আগমনী বার্তাটা শুনে আসলেও মন শান্তিতে ভরে যায়। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ঝড় বৃষ্টিতে আমার এই কলা গাছটা ভেঙে পড়ে গিয়েছিল, আর সাত আট দিন থাকলে কলাগুলো গাছ পাকা হতো। তো দেখো অল্প অল্প করে পেকে যাচ্ছে, এটা বেশ সুন্দর পেকে গেছে। আজকে না হলে এটা কালকে খাওয়া যাবে। অল্প অল্প করে পাকছে, বেশ ভালোই লাগছে দেখতে। আসলে গাছের জিনিস সার বিষ ছাড়া এটার একটা টেস্টই আলাদা। নিজের গাছের জিনিস তো মনে করো যে তার টেস্ট তো দ্বিগুণ হয়ে যায়, যদি সেটা নিজে লাগানো গাছ হয় আরও টেস্টি হয়। তো কলাও পাকছে, পেঁপেটাও পাকছে, বেশ ভালোই লাগছে। নিজের গাছের ফল দেখেও আনন্দে মন ভরে যায়।
একটু ছাদে চলে এলাম, এখন বাজে তিনটে উনষাট। দেখো আমি দুটো কচুরিপানা এনে বালতিতে লাগিয়ে দিয়েছি, আমার খুব ভালো লেগেছে, তাই আমি এক জায়গা থেকে নিয়ে এলাম। মাঠে দেখছিলাম একজন ঘাস কাটছে, তার কাছ থেকে চেয়ে নিয়ে আসলাম। আর দেখো কি সুন্দর রোদ উঠেছে, ঝরঝরে রোদ, বৃষ্টির পর এমন রোদ কার না ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থেকো। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।